বর্তমান জমানায় আপনার পকেটে টাকা আছে, আপনি সুখ কিনতে পারবেন। আর যদি আপনার পকেটে টাকা না থাকে, আপনি সুখ কিনতে পারবেন না। কেননা আপনি একজন কাপুরুষ, কাপুরুষ। কারণ আপনার ইনকাম করার যোগ্যতা নেই। আপনি ধরেন একটা সম্পর্ক করেছেন, প্রেম করেছেন, সে নারীটাও আপনার কাছে সুখে থাকার জন্য, ভালোভাবে খাওয়ার জন্য, ভালোভাবে চলার জন্য আপনার সংসারে আসে, আপনার সংসারে সে আসে। আর আপনি যদি দুমুঠো ডাল ভাত তাকে কামাই করে না খাওয়াতে পারেন, তাহলে তো আপনার বেঁচে থাকারই অধিকার নেই, ভালোবাসা তো পাওয়ার দূরের কথা। তো ভাই, আমরা যারা পুরুষ, ভালোবাসা কিনতে টাকা লাগে ভাই। মুখের শুকনো কথায় বর্তমান যুগের ভালোবাসা টিকে না ভাই, টিকে না। ভালোবাসা টিকাতে হলে আপনার পকেটে টাকা থাকাটা বাধ্যতামূলক, বাধ্যতামূলক ভাই। পকেটে টাকা থাকলে আপনি যে কোনো কিছু কিনতে পারবেন, যে কোনো কিছু, কোনো ব্যাপার না, কোনো ইস্যু না। পকেটে টাকা থাকলে আপনি একটা প্লেন কিনতে পারবেন, প্লেনে টাকা থাকলে একটা হেলিকপ্টার কিনতে পারবেন, পকেটে টাকা থাকলে মা বাবাও কিনতে পারবেন, পকেটে টাকা থাকলে হাজারটা বউ আপনি রাখতে পারবেন। টাকার খেলা। বর্তমান যুগে টাকাটাই আসল, মনের ভালোবাসাটা আসল নয় ভাই, বাস্তব কথা। বিয়ে করে সুখী হতে পারবেন, তবে সেটা টাকার জোরে, ভালোবাসার জোরে নয়। বর্তমান যুগের ভালোবাসা <laughs> টাকার কাছে বিক্রি হয়ে যায়, আপনি জানেন? টাকার কাছে ভালোবাসা। আমিও প্রেম করে বিয়ে করেছিলাম, প্রেম করে বিয়ে করেছিলাম একটি মেয়েকে। মেয়েটি আমাকেও ভালোবাসে, আমিও তাকে ভালোবাসি। বিয়ে করেছি। বিয়ের পর সংসারে যখন অভাব আসে, তখন ভালোবাসাটা জানলা দিয়ে পালিয়ে গেছে। এই হচ্ছে কথা ভাই। তবে আমার সংসারটা এখনো টিকে আছে, টিকে আছে একমাত্র আমার একটি বেবি আছে। সে বেবির কথা চিন্তা করে সে আমার কাছে পড়ে আছে, নয়তো আমার মতো ছেলে সে ফেলে অন্য কারো হাত ধরে চলে যেত। সেটা আমাকে আরো কয়েকবার সে বলেছে। ভাই, সংসার পালতে গেলে, বউ পালতে গেলে টাকা লাগে ভাই, টাকা এটাই আসল। এই জমানায় ভালোবাসাটা আসল না ভাই, ভালোবাসাটা আসল না, টাকাটাই আসল। অতএব টাকা ইনকাম করেন, টাকা দিয়ে এমন এমন টাকা ইনকাম করেন যে টাকা দিয়ে আপনি পুরো পৃথিবীটা কিনতে পারবেন, তাহলে আপনি একজন সুখী মানুষ।
বাস্তব কথা ভাই, টাকা দিয়ে বর্তমান, আমি আগের কথা বলবো না, এবং বর্তমান যা কিছু কিছু সংসারে আছে যে টাকা ছাড়াও সংসার চলে যায়, আছে, নাই যে তা এমন নয়, আছে। তবে কিছু কিছু নারীর ক্ষেত্রে আমার আজকের এই কথাগুলো। তো সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।